জাতি চাই সব বয়সে ডিম খাই। হ্যাঁ, সব লেখা আছে। ভাই নষ্ট করেন না, ভাই নষ্ট করেন না, আমার তো এভিডেন্স লাগবে।
রিকভারি লাগবে তো।
কি দেখতে লই আগে কি হয়েছে? ফয়েল পেপার দেখেন।
অলরেডি লাইভ শুরু হয়ে গেছে ভাইরা, আপনারা দেখেন এখানে আমরা প্লাস্টিকের ডিম ধরতে পেরেছি।
আরে ডিমের কেচিং এর ভিতরে
কি আছে
ভাইয়া এটা এই ডিমের দোকানে বিক্রি করতেছে আমাদের এলাকায়।
দোকানদার এখন দোকানদার
দোকানদার এখনো পাওয়া যাইতেছে না, দোকানে নিয়ে আসছি প্লাস্টিকের ডিম, কালকে রাত্রে পাওয়া গেছে। আসলে এই ভাইয়াটি ডিম কিনে নিছিল ভাই, এই ভাইয়াটি ডিম কিনে নিছিল, তারপরে নিয়ে সিদ্ধ করার পরে দেখতেছে প্লাস্টিকের ডিম।
টিমটা
এটা আসলে যে টোটালি রাবার, এভাবে দেখাইলে বুঝবেন না,
পরপর চারটা ডিমই প্লাস্টিক বের হইছে।
Totally rubber rubber.
তুমি নিউজ দাও পারো দেখুন।
আসলে আমরা দেশে কি খামু ভাই, খাইবার মতো কি আছে এখন আমাদের দেশে? দেখেন ডিম খাবো, এই যে ডিমের ভিতরে পেপার, হ্যাঁ ডিমের ভিতরে পেপার। আমরা চাই আপনারা এই লাইভটাকে শেয়ার করেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। হ্যাঁ এখানে অনেক লোক জড়ো হয়ে গেছে আসলে ডিমের দোকানের সামনে, তারা এই যে প্লাস্টিকের ডিম বিক্রি করতেছে। হ্যাঁ মানুষ ডিম খাবে ভালোর জন্য, সেই ডিম যদি হয় প্লাস্টিকের, তাহলে মানুষ কি খাবে বলেন?
আমরা বাঙালি জাতি এখন কোন পর্যায়ে আছি?
আমরা বাঙালি জাতি কোন পর্যায়ে আছি এখন আপনারা বলেন ভাই। এটা এর চাইতে আসলে কিছু বলবো যে বলার ভাষা খুঁজে পাইতেছি না, এখন কি বলবো। এইরকম ডিম ভাই,
কই আইছে বড় ভাই আইছে?
ডিমের ময়লা আছে, মুরগির ময়লা আছে, ডিম আছে, ডিমের খোসা আছে, সব আছে।
ডিমের দোকানদার একটু ধর ভাইয়া তো নিরহ, ভাইয়া তো কিছু করার নাই, হ্যাঁ তার পারে নাই, হ্যাঁ ধর।
এই ডিম সিদ্ধ করার পরে যদি প্লাস্টিক হয়ে যায়, হ্যাঁ তাহলে মানুষ কি খাবে আর কি চিনবো? দেখেন অরিজিনাল ডিম একটু আগে পারছে মনে হইতেছে, একটু আগে হাঁসের থেকে এটা বাইর হইছে, বুঝছেন? কি জানি ন্যাচারাল কই জানি লেখা ভাই। দেখেন ওই যে সুস্থ সবল জাতি চায় সব বয়সের ডিম খাই, দেখছেন কি লেখা আছে ওইখানে পোস্টারে? দেখেন ভাই এত সুন্দর।
তুই কইলে আমি এটি খাইয়া দেখাইতে পারি যে
খা।
হ্যাঁ তুমি খাও, তুমি খাও, খাও না কে, খাও পেপার খাও।
এটা সম্পূর্ণ সিলিকন, সিলিকন গ্লাসের মধ্যে যে সিলিকন মারে না, সেই সিলিকন সম্পূর্ণ সিলিকন বেটা,
এই দেখেন টোটালি পেপার, টোটালি একটা পেপার ডিমের ভিতরে, দেখছেন
বুঝছো? সম্পূর্ণ সিলিকন।
সম্পূর্ণ।
ঠান্ডা ঠান্ডা জায়গা রাখবি, এক মিনিটের মধ্যে দেখবি, একটু গরম হাওয়া দিলে এক মিনিটের মধ্যে ডিম
এই দেখেন ডিম,
খোলার সময়
আসে।
এটা ডিম,
বোঝা গেছে না, খোলার সময় বোঝা গেছে না।
হ্যাঁ, আরে বেটা আমি ডিম সিদ্ধ দিছি।
দেখছেন অবস্থা?
হন প্রথম একটা যখন ভাঙছি তখন দেখে সন্দেহ লাগে, পরে করছি কি আবার আরেকটা সিদ্ধ দিছি ভিডিও সহ, সিদ্ধতে উঠাইছি, উঠে ভাঙছি।
এই প্লাস্টিকের ডিম খাওয়া আমাদের এখন, প্লাস্টিকের ডিম খেয়ে বাঁচতে হবে। কোন দেশে পড়ে গেছি আমরা? বাংলাদেশে আছি ভাই, আমরা এখনো বাংলাদেশে আছি ভাই, প্লাস্টিকের ডিম খাইতে হচ্ছে আমাদের।
সালাম আলাইকুম কাকু, আপনার দোকান? কি সমস্যা? কি সমস্যা হচ্ছে যে কাকু, কালকে ডিম নিয়েছিলাম, এই ডিমের মধ্যে থেকে কালকে একালি
হ্যাঁ,
এটা প্লাস্টিকের ডিম পাইছে, এটা প্লাস্টিকের ডিম।
ডিম ভাঙছি, একালার মধ্যে সব পালা, চারটাই প্লাস্টিক, চারোটাই প্লাস্টিক। আপনি কি দোকানের মহাজন? তাহলে আপনি কে?
না না না, উনি এলাকার একজন গণ্যমান্য ব্যক্তি।
ও আচ্ছা আচ্ছা,
সমস্যা এটা দোকান
এই দোকানদার কই? তোমার দোকানদারকে ডাকো।
এই যে আইছে বড় ভাই আইছে।
কই ভাই কই?
এলা প্লাস্টিকের ডিম আনছি।
ভাই এই ডিম তো আপনাদের।
কত রকম মানুষ যে দেখলাম।
হ্যাঁ বলেন,
এই যে ডিম কোথায় থেকে আনছেন আপনি?
এটা কি জেনুইন না প্লাস্টিক বলে মনে হয় আপনার কাছে ভাই?
এই ডিম কি, এটা কি জেনুইন ডিম? এখানে দেখেন আপনি,
না প্লাস্টিক ডিম বলে মনে হয়?
আপনি কোন জায়গায় পরীক্ষা করছেন এটা প্লাস্টিক ডিম?
আপনি দেখেন না, আমার পরীক্ষা করার দরকার নাই।
আপনি কিভাবে পরীক্ষা করে আমার দেখাবেন এটা ন্যাচারাল ডিম?
আপনি কিভাবে পরীক্ষা করবেন এটা?
আমি দেখছি।
কিভাবে আপনি আমার বুঝান যে ভাই এটা জেনারেল ন্যাচারাল ডিম, আমার বুঝান।
এটা কি অরিজিনাল ডিম আপনার মনে হচ্ছে? এ ভাই ভাঙ্গেন না, এটা ভাঙ্গেন না, ভাঙ্গেন না, ভাঙলে এটা সমস্যা আছে, এটা এইভাবেই থাকুক।
আপনি আমার বুঝান যে ভাই এটা ন্যাচারাল। আপনি আমার বুঝান ন্যাচারাল, আমি চলে যাই, সমস্যা নাই।
আপনি তো ভাঙ্গাটা দেখেন
আচ্ছা, আপনার সন্দেহ হলে আপনি এটা পারলে টাকা
না। না, সন্দেহ হইলে পাল্টায় না তো ভাই, সন্দেহ হইলে তো এটা সমাধান হচ্ছে না।
এটাই সমাধান, এটাই সমাধান যে ভাই আমার সন্দেহ না, আপনি আমার প্রুভ করে
আমার কথাটা শুনেন।
আপনি আজকে ওনাকে খাওয়াইতেছেন, কালকে তো আমাকে খাওয়াইবেন।
দেখাইবেন। এই যে ভাই উনি হচ্ছেন দোকানদার, উনি বলতেছে যে কিভাবে আমাকে প্রুভমেন্ট দিতে হবে এটা প্লাস্টিক না ন্যাচারাল।
কে কথা বলে এটা?
তা আমি ওনাকে রিকোয়েস্ট করলাম যে ভাই এটা যে ন্যাচারাল সেটা আমার একটু বুঝায় দেন, আমি চলে যাই।
এই যে 100% প্লাস্টিক এটা, এই যে 100% প্লাস্টিক ডিম, এই যে 100% প্লাস্টিক ডিম অলরেডি শুকিয়ে গেছে গরম পায়া।
আমারে বুঝায় দেন যে এটা ন্যাচারাল, আমি চলে যাই।
দাদু
Facebook live
না, এটা দেখার দরকার আছে, কে অফ করবো কেন?
আপনি আমাকে বুঝায় দেন, শুধু বুঝায় দেন যে ভাই এটা ন্যাচারাল, আমি ন্যাচারাল মাইনা চলে যাব।
না, উনি তো বললো যে এটা কি, এটা ওনাকে বুঝাইতে হবে ন্যাচারাল।
আরে ভাই কথা বোঝেন না কেন? আপনার আমি কি করে বুঝাবো? আপনি যদি বলেন তাহলে তো আর আমার কিচ্ছু করার নেই।
তা আপনি কেন জিজ্ঞেস করলেন যে ভাই এটা যে প্লাস্টিক, আমার কি প্রুভমেন্ট দেখাইবেন? কেন বললেন এই কথা?
আপনি এটা কিভাবে বুঝলেন যে এটা প্লাস্টিক ডিম?
এটা কিভাবে বোঝা যায় না যে এটা
প্লাস্টিক
আচ্ছা ঠিক আছে, আপনি ন্যাচারাল আমারে বুঝান।
প্লাস্টিক না? এটা দেখেন আপনি দশজনকে।
এটা হয়তো শক্ত হয়ে গেছে এই জন্য।
আচ্ছা, এটা ভাঙ্গেন না আপনি, আপনি এটা ভাঙ্গেন না, আপনি এক সাইড দেখেন।
এই যে কুসুমটা,
হ্যাঁ কুসুমটা দেখেন, একটু বিন্দু পরিমাণ হাঁসের স্মেল আছে নাকি কাকু? মনে কিছু নিয়েন না, দেখেন তো একটা হাঁসের ডিম ভাঙেন এখান থেকে বাইছা ভাঙে দেখেন ওটা থেকে কোনো স্মেল হয় নাকি।
আরে ডিম ভাঙা লাগবো কি, দেখেন আপনি টিপ দিয়ে দেখেন,
প্লাস্টিক।
এই যে এটা কি অরিজিনাল ডিমের কুসুম এরকম হবে?
ভাই ওটা দরকার নাই।
প্লাস্টিক ডিম,
এইটা কি, এইটা কি ভাই? এটা টান দিয়ে দেখেন তো কতটুকু শক্ত আর কতটুকু নরম, ডিমের ভিতরে যে পাতলা আবরণটা সেটা।
প্লাস্টিক ডিম।
দেখ কি করছে মানুষজন, এটা থেবড়ায় থুবড়ায় বেটা।
আচ্ছা, এটা ভাঙ্গো না, এটা দরকার পড়বো। এটা
এখন এটা কি করা যায়?
দেখতো
আমার কথা বোঝেন, শোনেন।
ভাই কর,
না, সে এটা কেন বেচবো?
ছাড় মুরাদ ছাড়।
আমার কথা হলো এটা ভাই, এটা রাখেন, এটা নষ্ট করতে দিয়েন না, এটা সমাধান হবে।
এটা তো সমাধান না ভাই। সন্দেহ লাগলে আপনি চেঞ্জ করে লয়ে যান, আমি নাইলে চেঞ্জ করে লয়ে গেলাম। আর আরো তো মানুষ আপনার এখান থেকে ডিম নেয় না?
আর মানুষ কি নিব?
তা আপনি এজ এ দোকানদার হিসাবে আপনার উচিত কি সব ডিম ভাইঙ্গা চেক আউট করা যে আসলে কি প্লাস্টিক আছে না ন্যাচারাল ডিমগুলো আপনার কাছে আছে। আমি নাইলে বুঝাই না, মানে ধর কোন রকম বুঝতে পারছি এটা প্লাস্টিক, সন্দেহজনিত ভাবে লয়ে আইছি 10 জনের দেখাই।
এই যে এই যে এই যে আরেকটা প্লাস্টিক ডিম, এই যে দেখেন, এটা কি অরিজিনাল ডিম এরকম হইব?
অনেকে আছে ভাই বুধাই, হেরা তো প্লাস্টিককেই খেয়ে লাইবো, খাইবো নি?
বাঙ্গো, এটা বাঙ্গো মুরাদ,
এটা
তাকে অসুস্থ
বাঙ্গো।
অরিজিনাল ডিম এরকম হইব?
করার দায়িত্ব কি আপনার?
তোর বাঙ্গা বাঙ্গো দরকার নেই।
অরিজিনাল ডিম না ভাই, এই যে আরো একটা পাওয়া গেছে প্লাস্টিক ডিম।
আরে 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 কথা বলেন, আপনি এগুলো কি নামছেন?
আরে আপনি শুনেন, হ্যাঁ ঠিক আছে।
আরে কথা শুনেন, বেশি কথা বলেন।
ওনার তো কথা হইতেছে না। এই যে, এই যে অভাব নাই ভাই রে ভাই, এই দেখো অভাব নাই।
আপনি এটাই বলবেন, বলে বাবুরে আমি কিনে আনছি, দাঁড়ান আমি কিনে আনছি,
বেড়ায় নিজে চাচার বাড়িটা
আরে আমি বুঝতে পারছি তো, এটা তো আর আমার
আপনি ওইটা বলেন।
আমি আনতে তোরা
হ্যাঁ আপনি তো করে নাই, আপনি তো ডিম বানান না, আপনি কিনে আনছেন।
না না আপনি বাদ দিতেছি, ওটা না ভাই,
তো কথাটা এর কইবো কাস্টমার
এইটা আপনি আরো
উনি তো সেটা মানতেছে না, উনি বলতেছে ওনারা প্রুফ দেখাইতে।
এটা না, এটা কিনে আনছে, এর তো ফ্যাক্টরি নাই, এর ফ্যাক্টরি নাই, কিনে আনছে।
আরে কারণ আবার
এ বলবো ভাই আমি কিনে আনছি, আমি এনে যামু, যাই আমি জিগামু কেন এই কাজটা
উনি
ভালো মন্দ কথা কইবেন
করবো,
তো সেটা বলতেছে না,
না।
আপনি এরে এটা বুঝাইবেন, আপনার গ্রাহক
উনি তো বলতেছে যে উনি কিভাবে বুঝলো এটা প্লাস্টিক ডিম?
ওনার দ্বারা কিভাবে কি বুঝাইলো ওনার কথার দ্বারা?
না তাক বুঝে নেই।
না ঠিক আছে, মনে হয় আমার কথা
উনি জিজ্ঞেস করতেছে কি?
শুনেন ভাই, আমি আপনারে কি বলি, আপনি ফেরত দেন আর যাই কিছু করেন, আপনার শাস্তি কি জানেন?
দেখেন অরিজিনাল ডিমটা
আপনি না জেনে আনছেন তো, আপনার শাস্তি হাঁসের ডিম যা আছে আপনার দোকানদার সব বাইর করে না ভাঙবেন, এটি ভাঙ্গা ম্যান হলে ফালাইবেন। মুরগির ডিমের ভিতরে কোন কোন গুলাতে ভেজাল, হস্তা পায়া খালি ডিম আইনা দোকানের ভিতরে বসছেন, চিন্তা করেন নাই মানুষের কথা, বুঝছেন কি কইছি?
আপনি পাবলিকের কথা তো ভাবেন নাই ভাই।
সস্তা পায়া শুধু দোকানের ভিতরে না বসছেন মিয়া, চিন্তা করেন নাই মানুষের কথা।
এই ডিম তো আমিও কিনা নিয়ে খাইতাছি, আমি তো ধরতে পারতাছি না, কেউ ধরতে পারতাছে না,
আর এটা করাইল বস্তি, বস্তির মানুষ অত চালাক চতুর না,
এই একটা ডিম না আসলে তোমার হাতে এই ডিমটা গো।
খাইতাছে তো সবাই।
বুঝছেন? এই জায়গায় কাকা অর্ধেকের বেশি প্লাস্টিক বেরিব, অর্ধেকের বেশি বেরিব প্লাস্টিক এই কয়টা ডিমের মধ্যে।
আছে এখানে। আর এই জায়গায় এই যে অভাব নাই রে ভাই, এই জায়গায় চাচা এই যে অভাব নাই, অভাব নাই, দেখছেন আপনি?
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে প্লাস্টিক, এই যে
অভাব নাই। এটা কি আরো প্রুফ লাগে?
আপনার অন্য ডিম যে ভাঙছে, এটা অন্য ডিম যে ভাঙছে,
অন্য ডিম ভাঙা লাগে?
ভাই এক মিনিট ফয়সাল, এটা না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে
এক মিনিট পরে
আমার কথা শুনেন।
দাঁড়াও, এই ডিমটা ন্যাচারাল আমার মতে, এই ডিমটা ভাঙে,
উনি এখনো ওনার তর্কে বিতর্ক ছাড়তেছে না।
এ দাঁড়ান ভাই, কোনটা?
এই ডিমটা ভাঙো, ভাঙলে দেখবা যে হাঁসের স্মেল চলে আসে অটোমেটিক।
আচ্ছা আচ্ছা, আমি আপনার যাইতেছি রাইট।
এই ডিমগুলা থেকে একটু বিন্দু পরিমাণ স্মেল নাই,
এই ডিমটা কি?
কিছুই না।
আমি তোমার কি বলছি আমার কথাটা বুঝতে পারছো তুমি?
বাইরে আমি ফ্রেশ ময়লা টয়লা দেখা বাই চাল হয়ে গেছে যে হ্যাঁ এটি ফ্রেশ।
এই যে এই যে এটা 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 ভাঙ্গেন, এটা ভাঙ্গেন, ভাঙ্গেন, এটা প্লাস্টিক ডিম।
থাকবো
আরে আমি কি ব্যবসা করবো আমি, আমার মতো হোক আমার কি ডেলি খাইবো না কাছে
এটা থেকে সেই স্মেলটা আসবে, এটা থেকে সেটা আসবে না, আসবেন
কি আছে?
না, দুটো একটা হইতে পারে, সব ঠিক আছে।
না। হ্যাঁ দেখতে তো একই। এই যে দেখেন, এই যে দেখেন ডিফারেন্স আপনি দেখেন মি,
উনার এই জায়গাতে হাঁসের ডিমগুলো বাইর করা উচিত,
এই যে এই যে
আপনি তো তর্ক করতেছেন, ডিফারেন্সটা দেখেন,
কোনটা লাল কোনটা হলুদ
এই যে এটা অরিজিনাল, এটা প্লাস্টিক।
দেখছেন?
এই যে এই যে এই যে এটা প্লাস্টিক, এটা প্লাস্টিক, এই যে এটা অরিজিনাল।
এই যে দেখেন প্লাস্টিক, দেখছেন? এই দেখেন মি, এই দেখছেন? এটা দেখেন আর এটা দেখেন। আপনি এখনো তর্ক করতেছেন মি, আপনি
একটু দেন।
যাই হোক, এটা ডিমের মালিক
মানতেছেন না,
এই যে
হ্যালো ভিউয়ার্স, জলজ্যান্ত সামনাসামনি প্রমাণ, দুইটা ডিম ভাঙছে একসাথে,
দেখো। শরীফ ভাই,
একটা ন্যাচারাল আর একটা আর্টিফিশিয়াল। আর দাঁড়ান মিয়া,
এখনো মানতে রাজি না।
শরীফ ভাই,
করাপশনের কাছে কোনো কেউ আইব না। একটার কালার ডিপ লাল হলুদ, আর একটা লাইট কালার। ন্যাচারালটা
এটা হচ্ছে প্লাস্টিকেরটা, এটা অরিজিনালটা।
আমার হাতে না, এটা এটা হচ্ছে ন্যাচারাল, অরিজিনাল হাঁসের ডিম, কুসুমটা টকটকে লাল, ন্যাচারাল হাঁসের ডিম, প্লাস্টিকের ভিতরে ময়লা।
এই যে ভিতরে, হ্যাঁ ভিতরে ময়লা দেখছেন,
নেন নেন ভাই,
আর
একদম পারফেক্ট মিয়া।
ধর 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 লিটন,
আপনি তারপরও মানতে রাজি না।
এটা কি ন্যাচারাল না প্লাস্টিক? প্লাস্টিক। তো এটা উনি প্রথমে কেন মানতে রাজি না?
দেখেন, এই দেখেন, উনি এখনো মানতে রাজি না যে এটা প্লাস্টিক। ওনার প্রুফ দিতে হবে, ওনাকে এখনো প্রুফ দিতে হবে যে এটা প্লাস্টিক।
হ্যাঁ, আচ্ছা কি করলে ভালো হয় কও?
উনি এখনো মানতে রাজি না।
এইখানে তুমি কিনে আনছো, তুমি
না, আপনি তো সেটা মানতে রাজি না।
কিছুক্ষণ পর আবার আসতেছি ভাই।
আমি ইয়ে করি, আমি মার্কেটতে আনছি।
আচ্ছা যাও যাও, এই যাও, এই যাও, এই যাও, এই যাও, যাও তো যাবে, আমরা যাও তো, এই যাও তোমরা যাও, এই সবাই যাও। আচ্ছা আমি দেখতেছি এটা, এই যান।